পড়ি। কেন? ঘুম লম্বা লাগবে।
ঘুম লম্বা লাগে।
কেন সাহাবা একরাম অনেক আগে উঠতেন ফজরের নামাজ পড়বার জন্য।
অনেক আগে নামাজ পড়বার অন্ধকার, কিছু দেখা যায় না।
তো অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। ওমর দাঁড়িয়েছেন সামনে, মুনাফেক একদম ওমরের পিঠ বরাবর দাঁড়িয়েছে, পুরো পিঠ চাদর দিয়ে ঢাকা, মুখ চাদর দিয়ে কাভার্ড।
অমর দাঁড়িয়েছেন সামনে, মুনাফিক একদম অমরের পিঠ বরাবর দাঁড়িয়ে, চাদর দিয়ে ঢাকা, মুখ চাদর দিয়ে কাভার্ড।
ওমর এসে বলছে, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, দাঁড়াও, আল্লাহু আকবার।
কাতার সোজা করো, দাঁড়াও, আল্লাহু আকবার।
কেরাত পড়লেন। যখনই ওমর রুকুতে যাবেন, সঙ্গে সঙ্গে আবু লুলু আল মাজুস ছুরিটা বের করে সোজা ওমরের পেট বরাবর তিনটা স্টেবিং করছে।
কেরাত পড়লেন। যখন অমর রুকুতে যাবেন, ছুরিটা বের করে সোজা পেট বরাবর
তিনটা চাকু দিয়ে যখন পেট ঘুরাইছে এমনে, ওমরের ভেতরে নাড়ি ভুড়ি সবগুলো বের হয়ে গেছে।
তিনটা চাকু ঘুরাইছেন, অমরের ভেতরে নাড়ি ভুঁড়ি সবগুলো বের হয়ে গেছে।
নাউজুবিল্লাহ পড়লেন না সবাই? নাড়ি বের হয়ে পুরো রক্তে রঞ্জিত হয়ে গেছে ওমর।
নারী রঞ্জিত হয়ে গেছে।
ওমর নামাজেই বলছে, কাতালানি আল কালব, আমাকে ধরো, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও।
আমাকে ধরো, আমাকে আমাকে বাঁচাও।
ওমরে ফারুকের সাহাবা একরাম ধরেছে শক্ত করে, ওনাকে সাইডে নিয়ে আসা হয়েছে, ওনার জায়গায় তার একজন ইমামকে নিযুক্ত করা হয়েছে।
ওমরে ফারুক সাহাবা ধরেছে শক্ত করে ওনাকে সাইডে নিয়ে আসা হয়েছে, ওনার জায়গায় তার একজন ইমামকে নিযুক্ত করা হয়েছে, সাইডে নিয়ে আসছে ওমর
সাইডে নিয়ে আসছে ওমর সেন্সলেস, জ্ঞান নাই, অজ্ঞান।
জ্ঞান অজ্ঞান।
চিকিৎসকরা আসছে, ওমরকে পানি দাও।
ওমরকে পানি দাও।
আমি একটু অ্যাক্টিং করে দেখাচ্ছি হাদিসটা বোঝাবার স্বার্থে, জাস্ট একটু ভাবেন ফর টু মিনিটস, যেটা একটা পানির গ্লাস পানি এভাবে দিচ্ছে ওমরের মুখে, পানিটা ঢুকতেছে, বাট এই পানিটা ঢুকে এই পুরো নাভিটা যেহেতু ফাড়া কাটা বের হয়ে যাচ্ছে, পানি থাকে না, সব বের হয়ে যায়।
অ্যাক্টিং করে বুঝতে পারছেন, জাস্ট একটু ভাবেন, টু মিনিট একটা পানির গ্লাস পানি এভাবে দিচ্ছে ওমরের মুখে, পানিটা ঢুকতেছে, বাট পানিটা নাভিটা যেহেতু ফাড়া কাটা বের হয়ে যাচ্ছে, পানি থাকে না, দুধ দিচ্ছে, দুধ পেট কেটে বের হয়ে যায়।
দুধ দিচ্ছে, দুধ পেট কেটে বের হয়ে যায়। চিকিৎসকরা বলে ফেললো যে আমরা we are sorry, we are so sorry, আমরা পারবো না, শেষ।
চিকিৎসকরা বলে ফেললো যে আমরা পারবো না, শেষ।
ওমরের অবস্থা খারাপ, ওমর আর বাঁচবে না মনে হয়।
ওমরের অবস্থা
হঠাৎ করে
হঠাৎ করে
ওমর জাস্ট চোখটা খুলেছে, he just open his eyes, চোখ খুলেছে, একটু একটু হুশে আসছে।
চোখটা খুলেছে, open his eyes, চোখ খুলেছে, একটু হুশে আসছে।
এটা বলে না যে আমাকে পানি দাও, আমাকে দুধ দাও, আমার ছেলে কোথায়, মা কোথায়, সন্তান কোথায়, নো,
আমাকে পানি দাও, আমাকে দুধ দাও, আমার ছেলে কোথায়, মা কোথায়, নো,
এটা কিচ্ছু তিনি বলেন নাই। তিনি প্রথম যে শব্দ বলেছেন, আসাল্লান নাস, এই সাহাবা একরাম, আমি তো যখন অজ্ঞান হয়ে যাই তখন তো একটা নামাজের ইমাম ছিলাম, সবাই কি সে নামাজটা আদায় করেছে আমার পরে?
তিনি বলেন নাই। প্রথম যে শব্দ বলেছেন, সাহাবা একরাম, আমি তো যখন অজ্ঞান হয়ে গেছি একটা নামাজের ইমাম ছিলাম, আদায়
সুবহানাল্লাহ। পড়েছে মানুষ নামাজটা, পড়েছে, পড়েছে।
পড়েছে মানুষ, পড়েছে,
আহা, যখন তিনি শুনলেন পড়েছেন, তখন তার মনটা, কলিজাটা, আত্মাটা শান্তিতে ভরপুর হয়ে গেল।
পড়েছেন, তখন তার মনটা, কলিজাটা
সুবহানাল্লাহ পড়ে জীবনের শেষ নিঃশ্বাস বলেছেন নামাজ পড়েছে সবাই, পড়েছে সবাই।
জীবনের শেষ নিঃশ্বাস পড়েছে সবাই, পড়েছে সবাই।
মেসেজ একটাই তার, যে আমি অমর, মৃত্যুর আগেও নামাজের কথা বললাম, আমি অমর, যার জন্য দুনিয়াতে জান্নাতের সুসংবাদ রেডি আছে, সেও যদি নামাজের কথা এত ভাবে, তাহলে তুমি ফজরের নামাজ না পড়ে কেমনে ঘুমাও?
মেসেজ একটাই তার, যে আমি মৃত্যুর আগেও নামাজের কথা বললাম, আমি অমর, যার দুনিয়াতে জান্নাতের রেডি আছে, সেও যদি নামাজের কথা এত ভাবে, নামাজ না পড়ে কেমনে ঘুমাও?
ফজরের নামাজ খবর নাই, জোহর খবর নাই, আসরে আজান দিচ্ছে, যুবকরা ক্রিকেট মাঠে ক্রিকেট খেলতেছে, মোড়ে মোড়ে পাবজি ফ্রি ফায়ার খেলতেছে, মুরব্বীরা চায়ের দোকানে বসে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আর টিভি টেলিভিশন দেখে সময় কাটাচ্ছে।
ফজরের নামাজ খবর নাই, জোহর খবর নাই, আসরে আযান দিচ্ছে, যুবকরা ক্রিকেট মাঠে ক্রিকেট খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, মুরব্বীরা চায়ের দোকানে বসে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আর টিভি টেলিভিশন দেখে সময় কাটাচ্ছে।
ঠিক কিনা বলো যুবক ভাইরা?
Doesn't make any sense. এটা, এটা কেমনে এটা মাথায় ধরে যে আমি যে রবের জন্য দুনিয়া আসলাম সে রবকে বাদ দিয়ে তাকে মাইনাস করে আমি টিভি টেলিভিশন কেমনে দেখতে পারি নামাজের সময়?
এটা কেমনে মাথায় ধরে যে আমি যে রবের সে রবকে বাদ দিয়ে তাকে মাইনাস করে কেমনে দেখতে পারি নামাজের সময়?
একটু হুশে, একটু হুশে ফিরে আসেন।
একটু হুশে হুশে ফিরে আসে।
ইয়ে দিন দিন নেহি হ্যায় और ভি দিন বাকি হ্যায়।
ये দিন দিন और এই দিনটা আসল দিন নয়, মরীচিকার মতো, এটা আজ কাল থাকবে।
এই দিনটা আসল দিন নয়, এটা তো মরীচিকার মতো, এটা আজ আছে কাল থাকবে। নামাজটা কোনো উম্মতের গতি নাই।
নামাজ গতি নাই।
এবার আসেন, এই যে যারা নামাজ কালাম কিচ্ছু পড়ে না, এদের এই মনটা আছে না, এটা একদম পাথর হয়ে গিয়েছে।
এবার আসেন, এই যে যারা নামাজ কিছু পড়ে না, এদের এই মনটা আছে না, এটা একদম পাথর হয়ে গেছে।
পাথর বোঝেন?
পাথর বোঝেন?
পাথর, পাথরে কোনো অনুভূতি থাকে না।
পাথর, পাথরে কোনো অনুভূতি থাকে না।
কিছু মানুষ নামাজও পড়ে না, আবার নামাজি মানুষ দেখলে টিটকারি মারে।
কিছু মানুষ নামাজও পড়ে না, আবার নামাজ মানুষ চিৎকারই মারে।
এটা আপনার ঠিক বলেছেন জোরে, তার মানে এটা সত্য কথা।
এটা আপনি ঠিক বলেছেন জোরে, তার মানে এটা সত্য কথা।
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা আমার?
আমার দেখবা তুমি নামাজ কালাম এখন নামাজ কালাম এলাকার লোক বলবে, কি রে কোন দিকে উঠল রে, তুই নামাজ পড়তে এসেছিস?
দেখবা তুমি নামাজ কালাম এখন পড়ছো না তো, একটু কয়েকদিন নামাজ কালাম পড়বা, দেখবা এলাকার লোক বলবে, কি রে সূর্য কোন দিকে উঠলো রে, তুই নামাজ পড়তে এসেছিস? ও যখন দেখবে যে টিটকারি শুরু হয়েছে, বের হবে আর বলবে, ইয়ার ইয়ে তো হাম গে আর কভি ভি নেহি আয়েঙ্গে।
ও যখন দেখবে যে চিৎকার শুরু হয়েছে, বের হবে আর বলবে, ইয়ার ये तो हम गए और कभी भी नहीं आएंगे।
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
বলো যুবক ভাইয়া, টিটকারি মারবেন না কাউকে।
টিটকারি মারবেন না কাউকে। কেউ যদি তিন ওয়াক্ত পড়ে তাকে আপনি প্রশংসা করেন, তাকে আপনি মোটিভেট করেন যে আজকে তিন ওয়াক্ত পড়ছে, আগামীকাল সে পাঁচ ওয়াক্ত পড়তে শুরু করবে।
কেউ যদি তিন ওয়াক্ত পড়ে তাকে আপনি প্রশংসা করেন, তাকে আপনি মোটিভেট করেন যে আজকে তিন ওয়াক্ত পড়ছে, আগামীকাল সে পাঁচ ওয়াক্ত পড়তে শুরু করবে।
ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
আবার দেখবেন মাঝে মাঝে এলাকার মস্তে বাচ্চারা নামাজ পড়তে আসে, আর কিছু মুরব্বী এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
আবার দেখবেন মাঝে মাঝে এলাকার বাচ্চারা নামাজ পড়তে আসে, আর কিছু মুরব্বী এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে।
না, এটা তো কুমিল্লায় হয় না। না না, কুমিল্লায় এরকম হতে পারে না।
না, এটা কুমিল্লায় হয় না, কুমিল্লায়
কুমিল্লাতেও হয় এটা।
কুমিল্লাতেও হয় এটা।
ছি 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 ছি, এটা লানতের বিষয়। যে মুরব্বী করে তার উপরে আল্লাহরও লানত, রসুলেরও লানত পড়বে।
লানতের বিষয়, মুরব্বী করে আল্লাহর লানত, রাসূলেরও লানত।
ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা আমার?
ভাইরা আমার, বাচ্চাকে বের করবেন না, হাদিস শোনাই।
বাচ্চাকে বের করবেন না। এটা হাদিস শোনাই। একবার নবীজি নামাজ পড়তে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার।
একবার নবীজি নামাজ পড়তে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার।
যখন রুকু দিয়েছেন সেজদায় যাবেন। এই হাদিস শুনে বাসায় যাবেন, কেউ হাদিস না শুনে বাসায় যাবেন না।
সেজদায় যাবেন, এই হাদিস শুনে বাসায় যাবেন, বাসায় যাবেন।
যখন সেজদায় গিয়েছেন, সেজদার থেকে আর ওঠে না, পাঁচ মিনিট হয়ে গিয়েছে।
যখন সেজদায় গিয়েছেন, সেজদার থেকে আর ওঠে না, পাঁচ মিনিট হয়ে গেছে।
আমরা মনে হয় এই বাংলাদেশে কোনো ইমাম যদি পাঁচ মিনিট সেজদায় থাকে, পেছনে একটা মুসল্লিও হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাবে না।
আমরা মনে হয় এই বাংলাদেশে কোন ইমাম পাঁচ মিনিট সেজদায় থাকে, একটা হারিকেন
ঠিক নবীজি পাঁচ মিনিট সেজদায় আছে, কোন সাহাবীর ডান বাম হয় না, সবাইও সেজদাতেই আছে।
নবীজি পাঁচ মিনিট সেজদায় আছে, কোন সাহাবীর ডান বাম হয় না, সবাইও সেজদাতেই আছে।
কিন্তু সব সাহাবী তো আবার একরকম না, সব যুবক কিন্তু ভদ্র হয় না, কয়েকটা যুবক কিন্তু দুষ্টু লেভেলেরও হয়, ঠিক আছে না?
কিন্তু সব সাহাবী তো আবার একরকম না, সব যুবক কিন্তু ভদ্র হয় না, কয়েকটা লেভেলেরও হয় না।
তো এদিকে তাকান, উনি সামনে কাতারে আছে, পেছনে যে সাহাবী একদম নবীজির পিস বরাবর, ও ভাবতেছে নবীজি ওঠে না কেন রে, হইল কি?
তো এদিকে তাকান, উনি সামনে কাতারে আছে, পেছনে যে সাহাবী একদম নবীজির পিছ বরাবর। হইল কি, নামাজ থেকে সেজদা থেকে নবীর কি হয়েছে দেখছি, নবীর কিছুই হয়নি, নবী ঠিকঠাক আছে।
তো নামাজ থেকে সেজদা থেকে উকি মারছে, নবীর কি হয়েছে? তো দেখছে নবীর কিছুই হয়নি, নবী ঠিকঠাক আছে। নবীর এই পিঠের সামনে হাসান বসে আছে আর পেছনে হোসাইন বসে আছে।
নবীর পিঠের সামনে হাসান বসে আছে আর পেছনে হোসাইন।
সুবহানাল্লাহ পড়া। এখন সে ভাবতেছে কি রে, যদি আমি নামাই দেই তাহলে তো ম্যাটার ক্লাস, ওরা নেমে যাবে, নবীজি উঠে যাবে।
এখন সে ভাবছে যদি আমি নামাই দিই ম্যাটার ক্লাস, ওরা নেমে যাবে, নবীজি উঠে যাবে।
এমনি হাত বাড়াইছে হাসান এবং হোসাইনকে নামাবে বলে, আর নবীজি সামনের থেকে ওরা হাত শক্ত করে ধরেছে, খবরদার যেহেতু নামাজে কথা বলা যায় না, নবীজি বুঝালেন হাত ধরে, যতক্ষণ পর্যন্ত আমার নাতি আমার কাঁধে আছে আমি নবীজি সেজদার থেকে উঠতে পারবো না।
এমনি হাত বাড়াইছে হাসান এবং হোসাইনকে সামনের থেকে যেহেতু নামাজ কথা বলা যায় না, বুঝালেন হাত পর্যন্ত আমার নাতি আমার কাঁধে আছে, আমি নবীজি সেজদা
সুবহানাল্লাহ পড়েন সবাই। কি বাচ্চাদেরকে ভালোবাসা বলে। উনি মেসেজ দিয়েছেন, বাচ্চাকে তুমি আজকে ভালোবাসো, আজকে ওর বয়স পাঁচ হতে পারে, বাট আজ যদি সে নামাজি হয়ে যায় আগামীতে পুরো দেশটা সে অমরের মতো শাসন করতে পারবে।
দিয়েছেন, বাচ্চাকে তুমি আজকে ভালোবাসো, আজকে ওর বয়স পাঁচ হতে পারে, হয়ে যায় আগামীতে পুরো দেশটাকে ওমরের মতো শাসন করতে পারবে।
ঠিক কিনা বলো?
ঠিক না বলো?
আর যেই বাচ্চারা আজকে নামাজি হবে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, আগামীতে সেই বাচ্চা যখন বড় হবে সে নামাজি হবে না, সে ডাকাত হবে, চোর হবে, বাটপার হবে, দেশের টাকা দশের টাকা বিদেশের মাটিতে পাচার করে দিবে।
নামাজি হবে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। আগামীতে সেই বাচ্চা যখন বড় হবে সে নামাজি হবে না, সে ডাকাত হবে, চোর হবে, বাটপার হবে, দেশের টাকা দশের টাকা বিদেশের মাটিতে পাচার করবে।
ঠিক না?
ঠিক না?
সুযোগ দেন, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসেন, আর নতুন একটা উদ্যোগ নেন, ঘোষণা করেন যেই বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বে তাকে আমরা সাইকেল দিব।
সুযোগ দেন, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসেন, নতুন একটা উদ্যোগ নেন, ঘোষণা করেন যেই বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বে তাকে আমরা সাইকেল দিব।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ঘোষণা দেন, ব্যানার টাঙায় দেন, দেখবেন এলাকার যেই যুবকটা বাচ্চাটা আজকে পুরস্কার পাওয়ার জন্য নামাজ পড়বে, চল্লিশ দিন পরে সে আসলেই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে।
ইনশাআল্লাহ। ঘোষণা দেন, ব্যানার টাঙায় দেন, দেখবেন এলাকার যেই যুবকটা বাচ্চাটা আজকে পুরস্কার পাওয়ার জন্য নামাজ পড়বে, চল্লিশ দিন পরে সে আসলেই পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাবে।
কারণ নামাজ এতটা মানসিক শান্তির জায়গা, যখন কেউ পড়তে শুরু করে এবং অভ্যস্ত হয়ে যায়, এমন একটা সময় আসে যখন নামাজ না পড়লে কিন্তু আর থাকা যায় না।
কারণ নামাজ এতটা মানসিক শান্তির জায়গা, যখন পড়তে শুরু করে অভ্যস্ত হয়ে যায়, এমন একটা সময় আসে যখন নামাজ না পড়লে কিন্তু আর থাকা
ঠিক আছে না? ঠিক আছে না? আমি আমারটা বলি, আমি কোনো অহংকার করছি না যে আমি খুব আল্লাহওয়ালা, একদমই না।
আমি আমারটা বলি, আমি কোনো অহংকার করছি না, আমি খুব আল্লাহ একদমই না, অনেক অধম, অনেক গুনাহগার, ওই মক্তব থেকে ওই মক্তব থেকে নামাজ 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 এখন এমন একটা লেভেলে আসছে,
আমি অনেক অধম, অনেক গুনাহগার, বাট যেহেতু ওই মক্তব থেকে ওই মক্তব থেকে নামাজ ধরছি, নামাজ নামাজ নামাজ, এখন এমন একটা লেভেলে আসছি, এটা আল্লাহর শুক্রিয়া। ও আম্মা বিনিআমাত রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ বলছে তোমাকে আল্লাহ যে নিয়ামত দিয়েছে তুমি মাঝে মাঝে বলো আল্লাহর শুক্রিয়া করবার জন্য।
মাঝে মাঝে বলো শুকরিয়া করবার জন্য।
এখন যদি আমি নামাজ না পড়ি, মনে হয় যেন পুরো জীবনটা কি যেন আমি ছেড়ে ফেলেছি, কি যেন আমার হারায় গেছে, পুরো জীবনটা শূন্য শূন্য লাগে।
এখন যদি আমি নামাজ না পড়ি, মনে হয় যেন পুরো জীবনটা কি যেন আমি ছেড়ে ফেলেছি, আমার হারাই গেছে, পুরো জীবনটা শূন্য শূন্য লাগে।
আবার যখন নামাজটা পড়ি পুরো আত্মাটা আমার শান্তিতে ভরপুর হয়ে যায়।
যখন নামাজটা পড়ি আত্মাটা আমার শান্তিতে
সুবহানাল্লাহ পড়েন সবাই। তো যখন নামাজটা অভ্যেস হয়ে যাবে তখন দেখবেন আপনি নামাজ
যখন নামাজ শেষ হয়ে যাবে তখন।